বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা সরলরেখা অধ্যায়ের ছাব্বিশতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমরা দুইটা সরলরেখার সমদ্বি অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করব। দুইটা সরলরেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ আমরা বের করব। শুরু করতে যাচ্ছি। এক নং সমাধান প্রশ্ন হচ্ছে two x minus y plus one equal to zero, x minus two y plus four equal to zero. এই দুটো সমীকরণ, দুটি সমীকরণের সমীকরণের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। এই হচ্ছে প্রশ্ন। মানে দুইটা সমীকরণ দেয়া আছে, এই দুইটা সমীকরণের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক আমাদের নির্ণয় করতে হবে। উত্তর, সমদ্বিখণ্ডক মানে কি আমরা এই দুইটা সরলরেখার সমীকরণ, এটা হচ্ছে এ বি মনে করো, এটা কি তাদের অন্তর্গত কোণ এই একটা কোণ আর একটা কোণ মনে করি একটা কোণ। এখন এইটার সমদ্বিখণ্ডক মনে করি পি এম, এটা কি পি এম। পি এম হচ্ছে এ বি এর, মানে এ এবং বি দুইটা এ বি এবং সি ডি এর সমদ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে আমরা নির্ণয় করতেছি। তাহলে প্রদত্ত সমীকরণ দুটি two x minus y plus one equal to এক number, two y plus four equal to জিরোটা হচ্ছে দুই নাম্বার। আমরা লিখব এক ও দুই নংয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ যে two X minus Y plus one উপরে আর নিচে এই সমীকরণ এক্স এর সহগ এর বর্গ প্লাস ওয়াই এর সহগের বর্গ সমান সমান প্লাস মাইনাস, অর্থাৎ প্রথম সমীকরণ নেবা, নিচে হবে রুট ওভার এক্স এর সহগের বর্গ প্লাস ওয়াই এর সহগের বর্গ। আবার দ্বিতীয় সমীকরণ নাও, আর নিচে হবে এক্স এর সহগের বর্গ আর ওয়াই এর সহগের বর্গ প্লাস ওয়ান। তবে কি হবে? ফোর প্লাস ওয়ান, এখানে X minus two Y plus four আর নিচে ওয়ান প্লাস ফোর বা two minus Y plus root over plus two Y plus four আর নিচে কত? Root over five. তাহলে এটা বাদ দাও, কারণ উভয় পক্ষ থেকে ফাইভ বাদ দেওয়া যাবে, রুট ওভার ফাইভ গুণ করে। এখন আমরা কি করব? প্লাস নিয়ে একটা সমীকরণ বের করব, two X minus Y plus one plus four বা two X minus Y plus one minus X two Y minus four equal to zero বা টু এক্স না এক্স প্লাস কি Y minus three equal to zero. একটা সমীকরণ আমরা পাই। আবার আরো একটা সমীকরণ দেখো, দেখো মাইনাস নিয়ে পাই, মাইনাস নিয়ে পাই two X minus Y plus one minus two Y plus four বা plus one plus X minus two plus four zero বা three X three Y plus five. তাহলে এখন নির্ণয় সমদ্বিখণ্ডকের সমীকরণ সমদ্বিখণ্ডকের সমীকরণ plus y minus zero, আবার three x minus two y plus five equal to zero. এই দুটি হচ্ছে সমদ্বিখণ্ডক, মানে রেখা দুটির সমদ্বিখণ্ডকের সমীকরণ। এখন একটা আমরা অঙ্ক শিখব যে দুই নম্বর ওয়াই প্লাস থ্রি একটি সমীকরণ ও three x minus four y plus seven equal to zero রেখা দুটির রেখা দুটির অন্তর্গত অন্তর্গত সূক্ষ্মকোণের সমীকরণ নির্ণয় করো। সূক্ষ্মকোণের এখানে উত্তর, এখানে একইভাবে প্রথমে সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করতে হবে। প্রদত্ত সমীকরণ দুটি two x plus y plus three equal to one, আবার কি three x four y plus seven equal to এক, এটা হচ্ছে দুই। তাহলে এক ও দুই নংয়ের সমদ্বিখণ্ডকের সমীকরণ কি হবে? Two x plus y plus three, x এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ প্লাস মাইনাস আবার three x four y plus seven x এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ, বা two x plus y plus three root over five minus three x four plus seven five হবে।
অর্থাৎ তাহলে এখন two x plus three y plus plus minus three x four y plus seven root over five root over five লেখা যাবে। এটার বদলে দুইটা রুট ওভার ফাইভ আমরা লিখতে পারবো। আচ্ছা, এরপরে একটু লক্ষ্য করো যে এক নম্বর সমীকরণে এক নং থেকে এ ওয়ান এ ওয়ান হচ্ছে টু, বি ওয়ান হচ্ছে ওয়ান, আবার মানে এক্স এর সহগ এ ওয়ান, ওয়াই সহগ বি ওয়ান। দুই নম্বর থেকে দেখ এক্স এর সহগ হচ্ছে এ টু, এ টু হচ্ছে থ্রি, আর বি টু হচ্ছে ওয়াই এর সহগ হচ্ছে কত মাইনাস ফোর। এখন দেখো A one A two plus B one B two into three plus one into minus four six minus four কত টু গ্রেটার দেন জিরো। অর্থাৎ যখন A one A two B one B two মানে A one A two plus B one B টুর মানটা ধনাত্মক হবে, তখন মাইনাস চিহ্ন নিয়ে সূক্ষ্মকোণের সমীকরণ পাবো। যদি A one A two B one B two A one A two plus B one B টুর মানটা যদি ধনাত্মক হয় তাহলে মাইনাস চিহ্ন নিয়ে সূক্ষ্মকোণ আমরা পাবো, পাই কি পাই root over five two x plus y plus three minus three minus y plus two root over five x root over y root over y plus three x four y seven equal to zero. তাহলে এক্স কমন নিলে two root over five plus three, y common নিলে root over five minus four, seven plus three root over five equal to zero. এটাই হচ্ছে যা সূক্ষ্মকোণের সমীকরণ নির্দেশ করে।
নির্দেশ করে। তিন নম্বর প্রশ্ন যে four y three x minus three zero comma three y minus four x minus five equal to zero, রেখা দুটির সমদ্বিখণ্ডকের স্থূলকোণের সমীকরণ বের করো। এই দুটো সমীকরণ, এখানে স্থূলকোণের সমীকরণ বের করতে হবে। দুটির সমীকরণ তাহলে minus three x four y minus three, তাহলে আর নিচে এক্স এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ, এখানেও লেখা যাবে minus four x three y minus five, x এর সহগের বর্গ ওয়াই এর সহগের বর্গ, এটা লেখা যাবে। তাহলে কি হবে, উভয় করতে মাইনাসটা বাদ দিই, three x minus four y plus three, আর এখানে কত পঁচিশ হবে। এখানেও plus minus four x three y plus five, এখানে কত টোয়েন্টি ফাইভ হবে। উভয় পক্ষে মাইনাস চিহ্ন আমরা কমন নিলাম, কমন নিয়ে বাদ দিই। এখন কি দাঁড়ায়, এখন দেখো প্লাস নিয়ে একটা সমীকরণ পাবো, প্লাস নিয়ে একটা আমরা সমীকরণ পাবো। তাহলে প্লাস নিয়ে কি দাঁড়াইলো, three x four y plus three, আর এখানে four x minus three y plus five, বা three x minus four x plus three y five equal to zero, বা এক্স মাইনাস ওয়াই এখানে মাইনাস এক্স হবে আর এখানে minus Y minus two equal to zero বা X plus Y plus two একটা পেলাম সমীকরণ। আবার মাইনাস নিয়ে three X four Y plus three plus four X minus three Y five সমান বা six seven Y eight equal to zero. এখানে যে A one plus B one B two কি লেখা যাবে? তাহলে এ ওয়ান এ টু যে প্রথম সমীকরণে মাইনাস থ্রি আর A one A two minus four plus B one four R B two হচ্ছে থ্রি, টুয়েলভ প্লাস টুয়েলভ কত? টোয়েন্টি ফোর ধনাত্মক। আচ্ছা, তাহলে ধনাত্মক যদি হয় তাহলে আমরা কি করব যে স্থূলকোণের সমীকরণ এখন নির্ণয় স্থূল সমীকরণ, তাহলে এক্স প্লাস টু ওয়াই আমরা প্লাস ওয়াই জিরো আনসার। তাহলে আজ এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।